দেখেন না, এই যে গোষ্ঠটা হয়েছে না, এই গোষ্ঠটা যাই গোষ্ঠ।
নেন, আপনি নেন।
আমি তো আসসালামু আলাইকুম khudro khamari দর্শক, আমি এই মুহূর্তে আছি সমুদ্রকন্যা কুয়াকাটায়, একবারে সমুদ্র সৈকতের পাশে। দেখতে পাচ্ছেন সুন্দরভাবে সারিবদ্ধভাবে গরুগুলো আমার সাথে যাচ্ছে। আমি জানি না, আমি যেখানেই যাই কেন জানি এই গরুগুলো আমার আশেপাশেই থাকে সবসময়, কি হয়ে জানি ওরা আমার কাছে চলে আসে। এটা আসলে একটা আত্মিক সম্পর্ক। তবে আজকে আমি গরু ছাগল নিয়ে কথা বলতে এখানে আসি নাই, আমি মূলত এখানে আসছি সেটা হচ্ছে একটা স্বপ্ন নিয়ে, নতুন একটা সম্ভাবনা নিয়ে। দর্শক দেখতে পাচ্ছেন যে আমার পিছনে একটা বিস্তীর্ণ ধান ক্ষেত এবং ধান ক্ষেতের ওই মাথায় হচ্ছে Marine Drive road, Kuakata Marine Drive road, এবং মেরিন ড্রাইভ রোডের পরেই কিন্তু হচ্ছে সমুদ্র সৈকত। ঠিক এই রোড থেকে আমি এখন যে রাস্তায় দাঁড়িয়ে আছি, এই রোড থেকে ঠিক ওই মেরিন ড্রাইভ রোড পর্যন্ত এই সোজা যেই খণ্ড জমিটুকু আপনারা দেখতে পাচ্ছেন, এই টোটাল জমিটুকু এখন বর্তমানে আমাদের যেই কোম্পানি, সেটা হচ্ছে আপনারা সবাই জানেন, আমি ইতিমধ্যে কয়েকবার আপনাদেরকে বলেছি যে আমাদের কোম্পানি হচ্ছে Bay Wave Hotel and Resort Limited. এটা মূলত একটা ডেভেলপার কোম্পানি। আমরা এখানে বিভিন্ন রকম 5 স্টার হোটেল নিয়ে কাজ করতেছি। তার মধ্যে আমাদের কক্সবাজার একটা হোটেল আছে, যেখানে আমরা একবারে কলাতলি বিচে আমরা একটা হোটেল করতেছি, এবং আমাদের আরেকটা প্রজেক্ট হচ্ছে কুয়াকাটা, এটাও একবারে বিচে, সেটা হচ্ছে মেরিন ড্রাইভের সাথে। এবং দেখতে পাচ্ছেন এই যে মুরব্বী চলে আসছে আমার সামনে। মুরব্বী আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি বল, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার নাম কি?
মুজিবুর, হাজি মুজিবুর, মুজিবুর মুসল্লি।
মুজিবুর রহমান, হাজি মুজিবুর। জি ভালো আছেন আপনি?
জি, আল্লাহ রাখছে ভালো।
আচ্ছা, এই জমি এতদিন আপনি মালিক ছিলেন, এখন সেটা বেওয়েবের কাছে হস্তান্তর করলেন, বেওয়েবের কাছে আপনারা জমি দিলেন। আপনাদেরও একটা শখ এখানে একটা বড় হোটেল হবে একটা সময়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এখানে বড় হোটেল হোক, এইটাই আমার শখ, আপনাদের শখ।
তো এই যে আপনার জমি আপনি আমাদেরকে দিয়ে দিলেন, আপনার কাছে কেমন লাগতেছে এই মুহূর্তের অনুভূতি কি?
এটা খুব ভালো লাগতেছে। এই এখানে জমি হয়েছে পারমিশনের 13 একর 14 জমি, এইটা আমরা সমস্ত হস্তান্তর করবো তাদের কাছে।
আচ্ছা, 13 একর 14 জমি আপনাদের টোটালটা হস্তান্তর করবেন আপনারা বেওয়েবের কাছে।
এখন হয়েছে 5 একর 90।
এখন 5 একর 90 হয়েছে এবং পর্যায়ক্রমে পুরোটাই আপনারা হস্তান্তর করে দিবেন।
জি জি, আমরা ওটা হস্তান্তর করবো।
আচ্ছা, এখন এই যে জমি হস্তান্তর করেছেন আপনারা, তো এটা মানুষ এক পক্ষ প্রথম পক্ষ বিক্রি করবে, দ্বিতীয় পক্ষ কিনবে, এটাই নিয়ম। কিন্তু এখানে রাজি খুশির ব্যাপার থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই যে আমরা আপনাদের কাছ থেকে জমিটা নিলাম, অনেকেই মনে করে যে না বড় বড় কোম্পানিরা আসে জোর করে জমি নিয়ে যায়, এই ধরনের কোনো কিছু আপনাদের সাথে হয়েছে কিনা আমাদের?
না না না, এ ধরনের কোনো কিছু না। আমি তো ওখানে আপনার দোকানে গেছি, রাজুবের সাথে যাই, আমি এটা তাদের সাথে কথাবার্তা বলিয়া তারপর আমরা এটা, হ্যাঁ আমি রাজু, হ্যাঁ খুশি মনে দিচ্ছি, খুশি।
হ্যাঁ, রাজু কিন্তু আমার বড় ভাই। তো আপনি খুশি মনে দিয়েছেন, রাজু খুশি মনে দিয়েছেন।
আপনার নাম্বার আমার কাছে আছে, আমি একদিন ফোন দিয়েছিলাম, আপনি বলছেন যে আমার,
ও আচ্ছা আচ্ছা, আপনি আমাকে অনেকবার ফোন দিয়েছিলেন। আসলে ব্যাপারটা হচ্ছে সবসময় নাম্বার শেয়ার করা যায় না, তো এটা হচ্ছে বিষয়। আচ্ছা যাই হোক, সমস্যা নাই, আপনার সাথে পরিচয় হইলো, দেখা হবে, কথা হবে।
জি আচ্ছা।
তবে আপনার কাছে সহযোগিতা হচ্ছে ইনশাল্লাহ আপনার এই জমিতে আমরা আসতেছি, আপনার সাথে আমাদের একটা আমৃত্যু সম্পর্ক থাকবে।
আসলে আমাদের যতদূর সহযোগিতা লাগে আমি ইনশাল্লাহ করব।
আপনাকে অনেক ধন্যবাদ, thank you, এটাই আশা করছি আপনার কাছে, thank you.
আল্লাহ, আচ্ছা আচ্ছা আচ্ছা, এইটাই, হ্যাঁ এইটাই।
জি, তো দর্শক এখানে যে জমিটা আপনারা দেখতে পাচ্ছেন এখন এইখানে সাইনবোর্ড লাগানো হচ্ছে। আমরা কিন্তু অলরেডি পর্যায়ক্রমে আরও দুজন আছে, ওনাদের সাথেও কথা বলবো। চলুন আমরা সামনের দিকে এগিয়ে যাই।
সোহেল ভাই, ওইখানে ওনারা কাজ করুক, আপনি আসেন। দর্শক, এ হচ্ছে সোহেল ভাই। সোহেল ভাইয়ের কথা না বললেই না, তার কারণ হচ্ছে সোহেল ভাই না থাকলে হয়তো আমাদের কুয়াকাটার প্রজেক্ট হয়তো অনেক কষ্ট হইতো আমাদের জন্য করাটা। সোহেল ভাই প্রথম থেকে কুয়াকাটা প্রজেক্টটা আমাদেরকে সাকসেসফুলি এই জমিগুলো নেওয়ার জন্য আমাদেরকে প্রথম থেকে সহযোগিতা করে আসছে। সোহেল ভাই, এই যে এই পর্যন্ত আপনি আজকে অনেক দিন হয়ে গেল কিন্তু, হ্যাঁ, প্রায় এক বছর, তাই না?
জি। হ্যাঁ, কাছাকাছি।
কাছাকাছি সময় আপনি আমাদের সাথে আছেন, বেওয়েবের সাথে আছেন। আপনি কিন্তু এখন বেওয়েবের সদস্য, মানে পরিবারের সদস্য।
জি, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, আপনার কাছে কেমন লাগতেছে যে আপনার এতদিনের কষ্ট আজকে সাকসেস হলো, এই যে আজকে সাইনবোর্ডটা, আপনার এই জায়গাটা আজকে সব কমপ্লিট হইলো?
হুম, আলহামদুলিল্লাহ। আলহামদুলিল্লাহ, আজকে আমার অনেক দিনের সাধনা পূরণ হইতে যাইতেছে।
হ্যাঁ, মানে এক বছরের কষ্ট, প্রায় এক বছরের কষ্ট।
এক বছরে। কষ্ট তো কথা না আর কি, সাকসেস হয়েছে জিনিসটার উপরে।
না, আপনাকে অনেক কষ্ট করতে হয়েছে আমরা জানি, সবসময় আপনি আমাদেরকে সাপোর্ট দিয়ে আসছেন সবসময়, তাই না বিষয়টা?
জি। জি।
আচ্ছা, আপনি আমাদেরকে পরিচয় করে দেন। অলরেডি আমরা কিন্তু হাজী সাহেবের সাথে কথা বলছি, এরপরে বাকি যারা আছে এদেরকে একটু আমাদের ক্যামেরার সামনে নিয়ে আসেন।
এই মামা, মহিবুল মামা দিকে আসুন।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
একটু হ্যান্ডশেক করি আপনার সাথে। ভালো আছেন আপনি?
জি ভালো আছি।
আপনার নাম বলেন।
আমার নাম মোহাম্মদ মহিবুল্লাহ হাওলাদার।
মহিবুল্লাহ হাওলাদার।
জি
আলহামদুলিল্লাহ, আপনারা দীর্ঘদিন এই জমিতে ছিলেন, এই জমির মালিক হিসেবে ছিলেন। আমি যেটা জানি সেটা হচ্ছে, অনেকেই বলে আমাদের গ্রামের মুরব্বীরা যে ভূমির উল্টা পিঠে লেখা থাকে এই ভূমি কখন কার কাছে থাকবে, তাই না?
জি
সব কিন্তু বিধাতার ইচ্ছা, উপর আল্লাহ যেটা সিদ্ধান্ত যখন হয় তখন সেটা হয়।
জি
এখন আল্লাহর ইচ্ছায় সেই জমিটা বেওয়েবেরকে আপনারা অলরেডি হস্তান্তর করেছেন।
জি
এখন এটা যে আপনারা করলেন, আপনাদের মানে রাজি খুশি বা আপনারা খুশি মনে করেছেন কিনা, বা আপনাদের
জি আমরা খুশি মনে এই কোম্পানির এই সম্পত্তি দিয়েছি।
আচ্ছা এই কোম্পানি যতদিন থাকবে এই জায়গায় আপনাদেরকে আমরা সাথে পাবো কিনা সবসময়?
ইনশাল্লাহ মরণ পর্যন্ত পাবেন।
আচ্ছা, এখানে টোটাল এই মাথা থেকে ওই মাথা মানে মেরিন ড্রাইভ রোড পর্যন্ত কতটুকু জমি আছে?
এখানে টোটাল খতিয়ান আছে 13 একর 14, কোম্পানির আমরা দিয়েছি 5 একর 90 দিয়েছি বর্তমানে, আরও দেবো ইনশাল্লাহ।
আচ্ছা, আর বাকিটাও আস্তে আস্তে ধাপে ধাপে দিয়ে দিবেন ইনশাল্লাহ।
জি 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 জি।
ধন্যবাদ আপনাকে। আরেকজন কি আছে ভাইজান?
আমি সালাম।
ভাইজান, আপনার নাম পরিচয়টা একটু দিবেন।
জি, আমি সালাউদ্দিন মুসল্লি। এই জমির মালিকানারা যারা আছে আমাদের মামাহা সম্পর্কে, আমাদের পাশেই এরা, আমরা সবাই মিলেমিশে থাকি। এই জমিতে কোনো ঝামেলা নাই এবং খুব আনন্দমুখর পরিবেশে সাইনবোর্ড উঠতেছে এবং আমরা দীর্ঘদিন থেকে এই জমি দেখছি এরা চাষবাস করে, কোনো ঝামেলা জয়জন মুক্ত এবং উভয় দুই একটু ছিল মোটামুটি, তা উভয় পক্ষ মিলেই এরা মিলেমিশে আপনাদেরকে বোধহয় জমিটা দেওয়া হয়েছে, আমি যেটা জানতে পারছি এতটুকু।
তো আশেপাশে 40 ঘর পর্যন্ত প্রতিবেশী থাকে, তা আমরা তো এখন 40 ঘরের মধ্যে পড়ে গেছি।
জি
তা আমরা এই প্রতিবেশী হিসাবে সারা জীবন আপনাদের সাহায্য সহযোগিতা পাবো কিনা?
জি জি তা জি আলহামদুলিল্লাহ। আমাদের এই জন্মস্থানে বাড়ি, এই মুসল্লি বাড়ি, ঐতিহ্যবাহী বাড়ি মুসল্লি বাড়ি, আমরা সমাজসেবার সাথেই জড়িত আছি তো আপনারা আমার প্রতিবেশী, ভবিষ্যতে আমরা আপনাদের সাথে মিলেমিশে থাকবো, আপনারা আমাদের মিলেমিশে থাকবেন, কেমনে ভালো থাকা যায় এটা সবাই মিলেমিশে থাকবো, কোনো ঝামেলা মুক্তই থাকা যাবে ইনশাল্লাহ, আমি আশা করি।
আপনাদের দোয়া চাচ্ছি সবসময়। আরেকটা জিনিস দর্শক, আমরা কিন্তু বেওয়েব থেকে, ভাই একটু সামনে আসেন, আমরা কিন্তু বেওয়েব থেকে এখানে জমির মালিক যারা আছে তাদের সাথে কমিটেড যে বেওয়েব হোটেল আলহামদুলিল্লাহ আল্লাহ যেদিন হুকুম করবে যেদিন থেকে আমাদের শুরু হবে, ওনাদের আমৃত্যু যতদিন ওনারা বেঁচে থাকবে ততদিন কিন্তু এখানে ওনাদের জন্য একটা স্পেশাল ব্যবস্থা থাকবে আমাদের হোটেল কর্তৃপক্ষের পক্ষ থেকে।
জি জি জি।
আমাদের হোটেলের জন্য ওনারা সবসময় যেন আসা যাওয়া করতে পারে, মানে ওনাদের যেন কখনো আমাদেরকে পর মনে না হয়, এই হোটেলটা যেন ওনাদেরও মনে হয় যে না আমাদেরকে তারা পর করে দেয় নাই। সারা জীবন যতদিন আপনারা বেঁচে থাকবেন আপনাদের জন্য একটা স্পেশাল ব্যবস্থা আমাদের হোটেলের মধ্যে থাকবে, ঠিক আছে? আপনাদের আমাদের হোটেল সম্পর্কে আর কিছু, আমাদের কোম্পানি সম্পর্কে আর কিছু বলা থাকলে বলেন।
আমার ব্যক্তিগত একটু ই আছে যে আমি বোধহয় ক্ষুদ্র খামারির একটা ই আছে বোধহয়, তার কণ্ঠের সাথে বোধহয় মিল এরকমের।
জি, আপনি কিভাবে বুঝলেন ক্ষুদ্র খামারের কোনটার সাথে মিলে গেল? নাকি আপনারা কেউ বলছে আমার সম্পর্কে?
না আমি এসব দেখি ওইটা, না আমি যাই ওইটা দেখি প্রায়।
তাই না?
জি, ক্ষুদ্র খামারির অনুষ্ঠান এসব দেখি, ওইটা কণ্ঠের সাথে।
তো এই ক্যামেরায় মানে যে মোবাইলে যেটা দেখেন বাস্তবিক ওটার সাথে মিল নাই?
হ্যাঁ দেখি প্রায় মিলে আছে, প্রায় মিলছে।
এ দীপু ভাই, এখানে তো আরেকটা ঘটনা ঘটে গেছে, এখানে আসেন।
আমি ভিডিওগুলো দেখি প্রায়।
উনি আমার আরেকজনের সাথে মিলাই ফেলতেছে। উনি আমারে বলতেছে আমার কণ্ঠ নাকি আমার দেখতে নাকি যে ক্ষুদ্র খামারের একজন আছে ওনার মতো লাগে।
আচ্ছা, এখন উনি তো তাহলে চিনছে।
তার ভক্ত, আমি তার ভক্ত।
তো তুমি এটা তো তোমাকে নিজেকে প্রাউড ফিল করা দরকার।
হ্যাঁ আমি তার ভক্ত। আপনার ভিডিও আমার মোবাইলে ডাউনলোড করা আছে।
তুমি বাংলাদেশে এক প্রান্ত, একবার লাস্ট প্রান্ত তো এটা এক সাইডের, তুমি এই
তাই হ্যাঁ,
বিশেষ করে আমি একটু ওই যে কনফিউশন চুলটা নিয়ে একটু, কিন্তু আপনি কণ্ঠ একেবারে
সাইডেও তোমার একজন ইয়া পাইলা,
চুল ইদানিং বড় হয়েছে আর কি, দাড়ি
শুভাকাঙ্ক্ষী পাইলা।
এই আপনার কণ্ঠ সেম, এবং আমি আপনার ভিডিও প্রায় দেখি,
ইদানিং হয়েছে আর কি, আগে ছিল না, তাই না?
ভদ্রলোকটাই সেই ভদ্রলোক।
সেই ভদ্রলোক।
জি, ভদ্রলোকটাই সেই ভদ্রলোক।
ধন্যবাদ। আমি আপনার সাথে দেখা করার জন্য চিন্তা করছি, আমি আপনার দেখা করবো এবং পরামর্শ নেব, সহযোগিতা নেবো, সেই কারণে।
এখন তো দেখা হবেই,
এই লোক হলো বড় ভাই, এই লোক হলো পৌরসভার সভাপতি, চেয়ারম্যানের ছেলে।
ঠিক আছে। এরপর আবার আসলে তাহলে বাইরে বাড়িতে উঠবো, হোটেল আর ওঠার দরকার নাই।
আমার বাবা দীর্ঘদিন চেয়ারম্যান ছিল এই ইউনিয়নেরই।
আচ্ছা আচ্ছা
আমার বিয়াই আব্দুল আজিম মুসলিম,
জি। আর এই আমার স্বাস্থ্য ভাই সোহেল, আমার ফুফাতো ভাই।
আচ্ছা আচ্ছা, সোহেল ভাই তো আমাদের জন্য অনেক কষ্ট করছে, সে প্রথম থেকে আমাদের জন্য অনেক কষ্ট করছে।
আমার ও তো আমি এই ফুফাতো ভাই। জি।
ঠিক আছে ইনশাল্লাহ। সোহেল ভাই, আমি তো আপনার ফ্যামিলির লোক হয়ে গেছি, উনি তো আমার আগে থেকে চিনে।
আমরা মামু ভাগনারা।
হ্যাঁ
আপনার একটা ভিডিও আছে বায়োগ্যাসের একটা কোত এলাকা, ছোট্ট একটা ভিডিও টিউবের মধ্যে করে।
হ্যাঁ, টিউবের মধ্যে করা। আচ্ছা ভাই, আমার তো বায়োডাটা দিয়ে দিতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ
না আমি আপনার ভিডিও আমি সবগুলো দেখি।
আপনি ভিডিওর মধ্যে দেখবেন আমাদের উখিয়াতে প্রজেক্ট, কক্সবাজার প্রজেক্ট এবং অর্থ আদার্স নিজেদের প্রজেক্ট আছে।
তো আমি সুপার এলাকায় আমি যাই, সুপার এলাকায় যাই। হ্যাঁ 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 হ্যাঁ।
জি, thank you, আপনাকে অনেক ধন্যবাদ। দর্শক, আমরা আসলে কথা বাড়াবো না।
এই বলো ক্ষুদ্র খামারে আমার।
আজকে হচ্ছে আমাদের মূলত আমরা সবাই একসাথে আনন্দঘন মুহূর্তে আমাদের এখানে সাইনবোর্ডটা লাগাইতেছি। আর যেটা আপনাদেরকে বলবো সেটা হচ্ছে বেওয়েবের জন্য আপনারা সবাই দোয়া করবেন, বেওয়েবের জন্য আপনাদের সবার শুভকামনা দরকার আমাদের। আপনারা সবাই আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন। এটা হচ্ছে বেওয়েবের একটা প্রজেক্ট, এবং এটা ছাড়াও কিন্তু আমাদের কক্সবাজার কলাতলি বিচে আমি এর আগেও আপনাদেরকে দেখিয়েছি, সেখানে হচ্ছে আমাদের বেওয়েবের আরেকটা প্রজেক্ট। এরপর আমাদের উখিয়াতে আরেকটা প্রজেক্ট আছে, সেটা হচ্ছে এগ্রিকালচার প্রজেক্ট। ওইখানে একটা রিসোর্ট হবে, সেখানে অলরেডি আমাদের 102 একর জায়গা নিয়ে আমরা সেখানে এই প্রজেক্ট প্ল্যান করেছি। যাই হোক, আপনাদের কাছে যেটা আমাদের চাওয়া, আপনারা সবসময় আমাদের সাথে থাকবেন, আমাদের পাশে থাকবেন, আমাদেরকে সহযোগিতা করবেন। যে যেভাবে পারেন সেভাবে আমাদেরকে সহযোগিতা করবেন। যে আমার পাশে দাঁড়িয়ে সহযোগিতা করতে পারবেন সে পাশে দাঁড়িয়ে সহযোগিতা করবেন, যার পক্ষে পাশে দাঁড়ানো সম্ভব না সে অন্তত পক্ষে ঘরে বসে বসে আল্লাহর কাছে দোয়া করবেন যেন বে ওয়েভের স্বপ্ন পূরণ হয়। সবাইকে ধন্যবাদ। আর এই মুহূর্তে যারা আমাদের সাথে আছেন আপনাদের সবার প্রতি কৃতজ্ঞতা। আমাদের এই রোদের মধ্যে জুম্মার দিন একটু পরে নামাজ, অলরেডি 12টা বেজে গেছে, নামাজে যেতে হবে, সময় সংকীর্ণতার ব্যাপার। বিদায় নিচ্ছি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।